যে তখন আবার ও আবার আসার সময় গিফট কিনে নিয়ে এসছে। Good morning friends, welcome back to my channel. এই যে সকালবেলা 5টা 5:15টায় উঠেছি ঘুমের থেকে। উঠে এই যে থেকে উঠলাম, উঠে ঘর বারান্দা হাত মুখ টুক ধুয়ে এসে ঘর বারান্দা ঝাড় দিলাম। ভাবলাম হাঁটতে যাব, তারপর আর গেলাম না, থাক অনেক কাজ আছে, যেহেতু কালকে ঝড় বৃষ্টি এরকম হয়েছে। ধুলোকে বের করে দিল। আর এই যে এই জায়গাটা পাতা টাতা সব পরিষ্কার করলো, এখন উঠানটা করবে। যে এখন আমি গরুর বাঁধাকপিগুলো কাটি। আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে এই যে রান্নাঘরে আসলাম। রান্নাঘর ঝাড় দিয়ে এই যে আমি গরুর খাবারটা শেষ বানাই, সেদ্ধ করি। মার শরীরটা ভালো না, কদিন ধরে ইয়ে গেছে, এখন মা রেস্ট নিবে। এখন আমাকে কদিন করতে হবে, আবার আমার যখন শরীর খারাপ হবে তখন মাকে করবে। আর ওই যে ও উঠান ঝাড় দিচ্ছে, উঠানে এত পাতা পড়েছে না। চলো আমি বাঁধাকপি কাটলাম, আজকে বাঁধাকপি খাবো অনেকদিন পরে মটরশুঁটি দিয়ে। আর এদিকে একটু আলু সেদ্ধ করলাম, মটরশুঁটি ছিল তো ফ্রিজে, ওগুলোকে একটু ভাপিয়ে নিলাম, কেমন কেমন হয়ে গেছে। মাত্র 8টা বাজে, চা বানালাম, ওদের জন্য বানিয়ে রাখলাম, এখনও আসে না। আমি আবার চাটা খেয়ে নিই আর তারপর রান্না বসাই। কারেন্ট আসছে, জল বসিয়েছি। কত নিম পাতা পড়ছে কালকে ঝড়ে। আর এই যে এদিকে আমের পড়লো, যে আলুর তরকারি রান্না হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপিটা বসিয়েছিলাম, এখনও কমপ্লিট হয়নি। এদিকে ও বলে বারো বিশে যাবে, ভাতটা বসিয়ে দিলাম। আমি ভেবেছি কি ও বুঝি যাবে না, তা এখন চট করে শুনলাম যাবে। এখন এই জন্য ফটাফট ওর জন্য অল্প ভাতটা বসিয়ে দিলাম। আর তোমার বাঁধাকপিটা আর একটু হবে, ডাল তরকারি হয়ে গেছে, আর ডাল করবো না আজকে। চলো আজকে এখানে বসে ব্রেকফাস্ট করে নিই। ইস, খুব এই বর্ষাকাল আসলে আর এই গরম পড়লেই না মাছির উৎপাতটা বাড়ে, খুব মাছি হয়েছে। তো যাই হোক, প্রতিদিন ফিনাইল দিয়ে মোছা হয়, তাও যে বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খাই। আর ও তো তোমার খেয়ে দিয়ে গেল, পরে শুধু একটু ভাত করে নিব, ব্যাস গরম গরম। এখন আর কিছু বানাবো না, আর কত লাগে না।
আফটারনুন ফ্রেন্ডস, এই যে স্নান করে আসলাম, অনেকগুলো কাজ করেছি। এই যে দেখো, এই টেবিলের ওপরে এই দূরে লন্ডভন্ড করেছে, নিচটা একেবারে নোংরা করে রেখেছিল, ওগুলোকে সব পরিষ্কার করলাম। এই যে ভাতটা বসিয়েছি, অনেকক্ষণ আগেই হয়ে যেত। তারপরে এদিকের এগুলো সব করলাম, তারপরে স্নান করলাম। মা বাসন বের করেছিলাম তো, মাই বেশি মেজে দিয়েছে, তা সেজন্য আর মাজতে হয়নি। তা এখন বেশি বাজে না, 1:30 বাজে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। তাও আমি ভেবেছি কি কী জানি 2টো বেজে গেছে নাকি, তারপর দেখলাম না, 1:30 বাজে। যাই হোক, চলো থালা ধুয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে খেয়ে নেব।
2000 years later.
Good evening friends, তখন অল্প একটু ভিডিও করেছি। দুপুরে সেই খাওয়া দাওয়া করলাম না, খাওয়া দাওয়া করার পরে শুয়েছিলাম কতক্ষণ, তারপরে ওই যে দিদি ফোন করলো যে হাঁটবা নাকি। আর ওই দিদির আরেক যা, ওর ছেলের বিয়ে তো, তাই ওই যে বিয়ের কার্ড বানাতে দিয়েছে, তো ওটাও নিয়ে আসলো। হাঁটাও হলো সকালে, যেহেতু আজকে হাঁটা হয়নি, এতক্ষণ আর গরম পড়ে গেছে না, একদম হাঁসফাঁস করছে। চলো সন্ধ্যাবাতি দিই, হাত পা ধুই, পরে এসছি। আজকে সকাল থেকে যে ব্লগ করছি, আমার ব্লগটাকে কত বড় হবে কি জানি, কিছু বুঝতে পারছি না। আজকে পাশের বাড়িতে নিমন্ত্রণ ছিল, হঠাৎ করে আমি যখন ওই যে বেরিয়েছি, আমি আসলাম, বা আমাকে বললো তোমার তো নিমন্ত্রণ আছে। তা আমি বললাম আমি তো যাব না, কালকে আমার পুজো, শীতলা পুজো আছে তো, ওইখানে আমি প্রত্যেকবারই উপাস থাকি, গেলবারও ব্লগ দেখেছো ওইবার। তা সেখানে উপাসের জন্য আজকে তো নিরামিষ খেতে হয়, সংযম। আর আমরা তো এমনি নিরামিষই খাই, হ্যাঁ, নিমন্ত্রণ। তা ও আবার, ওকে আবার ওই বাড়ির থেকে ফোন করেছে যে, তখন আবার ও আবার আসার সময় গিফট কিনে নিয়ে এসছে। এবার আমাকে তো এসে বলছে, মা আবার ও বলে দিয়েছে ও তো যাবে না। তারপরে বলছে, তুমি যাবা, আমি না যাই। তাই যে ও গেছে, ও তো আর ওখানে আমিষ হবে, মাংস টাংস মনে হয় হবে, ও তো আর খাবে না। যাই হোক, যা খায় পরে শোনা যাবে কী দিয়ে কী খেলো। আর আমরা ওই যে দুপুরে তরকারি আছে, যে দুধ গরম করি খাই। চলো খাওয়া দাওয়া করে নিই আর কি। নিমন্ত্রণ এটাতে খাইনি, পরে খাবো।
ভালোই হলো, ও তো সব যায় না, আমি গেলে ও যায় না জানো, একসাথে তো না। তাও আমি বলছি কি আর কি করে বলছি কি আমি খাবো না তো কি আছে, যাবে। বলে কি কি আবার যাবা, তোমাকে না দেখেই মানুষ নিমন্ত্রণ খাওয়ার জন্য যায়, দেখার জন্য যায় না। যে তো এই জন্য আর কি করবো। ভালো না, চলো খাই, টাটা, বাই বাই। কালকে এসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর আমার চ্যানেলটা একটু প্লিজ সাপোর্ট করো। Good night.